আরবের মক্কা নগরী তখন ছিল অন্ধকারে ডুবে। তাওহিদের আলো নিভে গিয়ে বহু দেব দেবীর পূজায় মগ্ন এক কুসংস্কারাচ্ছন্ন সমাজ। সেই অন্ধকারের মাঝে এক মহামানবের আগমন ঘটে, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার ডাক ছিল এক আল্লাহর দিকে, তার আহ্বান ছিল ন্যায় ও মানবতার দিকে। কিন্তু সত্যের এই আহ্বানকে প্রথম যে পরিবার প্রত্যাখ্যান করে, শুধু প্রত্যাখ্যানই না, শত্রুতার চরম পর্যায়ে পৌঁছে দেয়। সে পরিবারই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আপন চাচা আবু লাহাব ও তার স্ত্রী উম্মু জামিল। এই কাহিনী সেই নারীর, যে পরিণামে জাহান্নামের মা নামে অভিহিত হয়। উম্মু জামিলের প্রকৃত নাম ছিল আরোয়া বিনত হারব। তিনি ছিলেন মক্কার অন্যতম ধনী, গর্বিত এবং মর্যাদাবান পরিবারের সদস্য। তার ভাই ছিলেন আবু সুফিয়ান এবং তিনি ছিলেন বনি উমাইয়ার কন্যা। এই পরিবার তখন কুরাইশের অভিজাত শ্রেণীর মধ্যে অন্যতম ছিল। কিন্তু সেই সম্মান, সেই মর্যাদা তাকে সত্য গ্রহণে উৎসাহ দেয়নি। বরং তিনি তার স্বামী আবু লাহাবের সাথে মিলে ইসলামের বিরুদ্ধে সবচেয়ে ভয়াবহ যুদ্ধ ঘোষণা করেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নবুয়তের দায়িত্ব দিলেন এবং তিনি প্রথমবার আবু কুবাইস পাহাড়ে উঠে সকল কুরাইশকে আহ্বান করলেন, হে কুরাইশ, যদি আমি বলি এই পাহাড়ের পেছনে এক বাহিনী অপেক্ষা করছে তোমাদের আক্রমণ করতে, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? সবাই বলল, অবশ্যই, তুমি তো কখনো মিথ্যা বলনি। তখন তিনি বললেন, তবে জেনে রাখো, আমি তোমাদের সামনে এক ভয়াবহ শাস্তির সংবাদ দিচ্ছি জাহান্নামের। এ কথা শুনে একমাত্র ব্যক্তি যে তীব্র বিরোধিতা করল, সে ছিল আবু লাহাব। সে বলল, তব্বান লাকা আলিহা যা জমতানা, ধ্বংস হোক তোমার, এ জন্যই কি তুমি আমাদের ডেকেছ? এই ঘটনার পরপরই নাজিল হয় সূরা আল মাসাদ, সূরা লাহাব, যা কুরআনের একমাত্র সূরা যেখানে একজন পুরুষ এবং তার স্ত্রী নাম ধরে অভিশপ্ত হয়েছেন। তব্বত জাদা আবি লাহাবি ও আতাব। এই সূরায় আল্লাহ তাআলা ঘোষণা করেন, আবু লাহাব ধ্বংসপ্রাপ্ত হবে, তার ধন সম্পদ কোনো কাজে আসবে না, সে প্রবেশ করবে আগুনের শিখার মধ্যে, আর তার স্ত্রী জ্বালানি বহন করবে, তার গলায় থাকবে মজবুত পাটের রশি। তাফসিরবিদরা ব্যাখ্যা করেছেন, উম্মু জামিল রাতের আধারে গোপনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চলার পথে কাটা ও জ্বালানি কাঠ বিছাতেন, যাতে তিনি আহত হন।
এবং আখিরাতে তাকে জাহান্নামে নিজ স্বামী আবু লাহাবের জন্য জ্বালানি বহন করতে হবে। তার কাঁটা ছড়ানো ছিল শুধু বাহ্যিক না, তিনি মানুষের মনে বিষ ছড়াতেন, গোপনে গুজব রটাতেন, নারীদের একত্র করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে কুৎসা প্রচার করতেন। কুরআনের আয়াত শুনে হাসি তামাশা করতেন। উম্মু জামিল নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে ষড়যন্ত্র ও অপমান চালিয়ে যেতে থাকে। কিন্তু সূরা আল মাসাদ নাজিল হওয়ার পর সে আরও হিংস্র হয়ে ওঠে। একদিন কাবার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়েছিলেন উম্মু জামিল। হাতে ছিল পাথর। তার উদ্দেশ্য ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহত করা। তিনি কাবার সামনেই ছিলেন, কিন্তু আল্লাহর কুদরতে তার চোখে পর্দা পড়ে যায়। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহু কে দেখতে পান, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখতে পান না, যিনি তার সামনেই ছিলেন। তার মুখে তখন জ্বলে ওঠে ভয়ঙ্কর বাক্য, আমি শুনেছি তোমার সাথী আমাকে ও আমার স্বামীকে নিয়ে কবিতা লিখেছে। আল্লাহর কসম, আমি যদি তাকে পাই, আমি তার মুখ চূর্ণবিচূর্ণ করব। এরপর চলে যায়, কোনো ক্ষতি করতে না পেরে। নবুয়তের শুরু থেকে যত দিন গড়াতে থাকে, ততই ইসলাম বৃদ্ধি পায়, আর ততই আবু লাহাব ও উম্মু জামিলের বিদ্বেষ বাড়তে থাকে। তারা বয়কটের পেছনে অন্যতম নেতৃত্ব দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারকে খাদ্য জলহীন অবস্থায় শিবে আবি তালিবে তিন বছর বন্দী করে রাখে। দাস দাসীদের দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ময়লা আবর্জনা ফেলায়। ঘরে ঘরে গিয়ে ইসলাম নিয়ে মিথ্যা ছড়ায়। আবু লাহাব মৃত্যুর কয়েকদিন আগে ভীষণভাবে আক্রান্ত হন ছোঁয়াচে রোগে। তার লাশ কেউ ছুঁতে চায়নি। তিন দিন পড়েছিল। শেষে দূর থেকে পাথর ছুঁড়ে গর্তে ফেলা হয়। তাফসিরে এসেছে, উম্মু জামিল সে পাগলপ্রায় হয়ে পড়ে, আর তার মৃত্যু হয় অপমানজনক ও ভয়ঙ্কর এক
অবস্থায়। একজন নারীও হতে পারে ইসলামের জন্য চরম শত্রু, যদি তার অন্তর ঈমানহীন হয়। মেয়েদের কুৎসা, অপবাদ, সমাজে বিষ ছড়ানো কুরআনে এক দৃষ্টান্ত হয়ে আছে। দুনিয়াতে গর্ব, ঐশ্বর্য, পরিবার, নাম কোনো কিছুই আখিরাতে রক্ষা করবে না। আল্লাহ যাকে অভিশাপ দেন সে চিরদিনের জন্য ধ্বংসপ্রাপ্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ভালো না বাসা মানেই নিজের জন্য ধ্বংস ডেকে আনা। এই কাহিনী আমাদের শেখায়, নারী হন বা পুরুষ, সত্যের বিরোধিতা করে কেউ রক্ষা পায় না। উম্মু জামিল হয়তো নিজের নামকে গোপন রাখতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাকে সূরায় চিরকালীন করে তুলেছেন জাহান্নামের মা রূপে।
এই ছিল আজকের ইসলামিক কাহিনী। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় বা আপনি কিছু শিখতে পারেন, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত কিংবা পরামর্শ কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প পেতে এবং দিনের বার্তা ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাআল্লাহ আমরা একসাথে সত্য ও শান্তির পথে এগিয়ে যাব।